কথা বলবার মতো শব্দ আপনার কাছে নেই। তাই আপনাদের উচিত নিজের স্বার্থে আপনি সিবিআই থেকে বাঁচতে, ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে আপনি বিজেপি পার্টি থেকে দাঁড়িয়েছেন। আপনি মনে রাখবেন এখানে আপনার জামানত বাজেয়াপ্ত করে দেবে উত্তর কলকাতার মানুষ, এ বিশ্বাস আমার আছে। আসুন না মোদিজি একদিন, আমি মোদি বাবু মহাশয়কে আজ্ঞে আজ্ঞে আজ্ঞা করে বলছি, প্লিজ দয়া করে আপনি জায়গা ঠিক করুন, আমায় যেখানে যেতে বলবেন আমি যাওয়ার জন্য তৈরি আছি। একটা মঞ্চ তৈরি করুন, আপনার সাথে টেলিপ্রম্পটার থাকুক, কারণ তাছাড়া তো আপনি বলতে পারেন না, না দেখে বলতে পারেন না, দেখে বলতে হয়। আমার সাথে কিছু থাকবে না, আমি একা থাকবো। আপনার সাথে দরকার হলে দশটা অফিসারকেও ডেকে নিন, আর সাংবাদিকদের দাঁড় করিয়ে দিন। আর সাংবাদিকদের এখন যেমন কোয়েশ্চেন শিখিয়ে দিচ্ছেন আর লিখে দিচ্ছেন, জীবনে যিনি কোনোদিন প্রেস কনফারেন্স করেননি সেটা না করে সাংবাদিকরা তাদের মতো কোয়েশ্চেন করবে, আমিও উত্তর দেবো, আপনিও উত্তর দেবেন, কে ঠিক আর কে ভুল সেটা প্রমাণ হয়ে যাবে। রাজি আছেন? চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? বলুন হবে? আমি কিন্তু রাজি আছি। দেশটা বাংলা সম্বন্ধে বলতে আসেন, দেশটা সম্বন্ধে আমি কম জানি না। আপনি মুখ্যমন্ত্রী হয়ে প্রধানমন্ত্রী হয়েছিলেন পার্টির জন্য, আর আমি মুখ্যমন্ত্রী হবার আগে দুবার রেল মিনিস্টার হয়েছি, কোল মাইন্স মিনিস্টার হয়েছি, আমি ইউথ স্পোর্টস মিনিস্টার ছিলাম, আমি উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলাম, আমি সাত সাল বা সাতবার এমপি ছিলাম। আমি দেশটাকে আপনার থেকে অনেক ভালো চিনি। আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি, সরি, আমি দাঙ্গা করে রাজনীতিতে আসিনি। বাবরি মসজিদ ধ্বংসের পর কলকাতায় তখন সব পালিয়ে গেছিল, কোনো নেতাকে আমি রাস্তায় দেখিনি। আমি নিজে রাইটার্স বিল্ডিংয়ে সিপিএম ছিল তখন, ছুটে গিয়েছিলাম, গিয়ে জিজ্ঞেস করেছিলাম জ্যোতিবাবুদের, বলুন আমায় কিছু হেল্প করতে হবে কি না। হিন্দু এলাকায় গেছি তো আমার গাড়িতে দুমদাম মেরেছে, মুসলিম এলাকায় তো গেছি তো ওরাও তরোয়াল মেরেছে। বোথ কমিউনিটিকে ফেস করেছি। কিন্তু মনে রাখবেন, সবাই যখন ঘুমিয়েছিল দাঙ্গায় একটার পর একটা লোক খুন হয়েছে এই সাত দিন রাস্তায় কলকাতায়। আমি কিন্তু তখন ঘুরে বেরোতাম, তার কারণ আমি তখন রাজনীতিতে ইউথ রাজনীতি করতাম, আর তখন আমি ইউথ স্পোর্টস মিনিস্টারও ছিলাম। আমি রেজিগনেশন দিয়ে দিয়েছিলাম।
একদিন শুধু আমার বাড়িতে দেখা হয়েছিল আমার সাথে মাদার টেরেজার। আমার বাড়িতে বসে বসে খাবার প্যাকেট বানাতাম, বাসন থেকে শুরু করে খাবার থেকে শুরু করে সব, মানে পৌঁছানোর জন্য দাঙ্গা বিধ্বস্ত অঞ্চলে। ববি আমাকে মনে করে দিল এখন। একদিন শুধু মাদারের সাথে আমার দেখা হয়েছিল। মাদার শিয়ালদার লরেটোতে দাঁড়িয়েছিলেন। মাদার আমাকে দেখে অবাক হয়ে গেছেন, বলে Mamata, what you are doing here? আমি বললাম, মাদার আমি তো এখানে আমি হেল্প করতে এসেছি রিলিফের জন্য। যারা এসব জানে না তারা যা ইচ্ছে বলতে পারেন, যে যত পারেন আমায় গালাগালি দিন, আমার গায়ে ফোসকা আর পড়বে না। আমি ফোসকা খেতে খেতে না, আর মার খেতে খেতে আর গালাগালি শুনতে শুনতে আমি গালাগালির মহাভারত হয়ে গেছি। এত গালাগালি আমি খেয়েছি, তাই ওটা আমাকে এখন আর ম্যাটার করে না। আমাকে ম্যাটার করে শুধু মানুষ। মানুষ যদি আমাকে ভুল বোঝে সবচেয়ে দুঃখ পাবো আমি সেই দিন, তার আগে নয়। আমি কোনো লিডারকে ভয় পাই না, আমি কোনো নেতাকে ভয় পাই না, আমি কোনো অর্থকে ভয় পাই না, আমি কোনো বলকে ভয় পাই না, আমি শুধু মানুষকে ভয় পাই। যেদিন মানুষ বলবে আমরা তোমায় ভুল বুঝছি, তুমি বিদায় নাও, আমি মাথা নত করে চলে যাব, গিয়ে বলবো আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। কিন্তু তবু মানুষকে আমি ভুল বুঝবো না, ভাববো নিশ্চয়ই হয়তো কোথাও ভুল করেছি, কিন্তু আমি জেনে শুনে ভুল করাটাকে করার লোক নই। এমনকি বাড়িতেও যদি আমাকে কেউ ভুল করে আমি তাকে থাপ্পড় মেরে বাড়ির থেকে বের করে দিই। এটা আপনারা জানেন, আমি যখন সিদ্ধান্ত নিই আমি সিদ্ধান্ত থেকে কখনো সরে যাই না। আমাদের বাবা মারা আর কিছু শেখাতে না পারুক, আমার মা একদিন, আমার মনে আছে, আমি তখন ক্লাস ফোর ফাইভে পড়ি, আমার বাবা খুব তাড়াতাড়ি মারা গিয়েছিলেন চল্লিশ বছর বয়সে। আমার মা একদিন বলছে বাবাকে, কিছুই তো রেখে গেলে না, যা জমি জায়গা ছিল বাবা বন্ধু বান্ধবদের দান করে দিতেন, তো যা জমি জমা ছিল সবই তো দিয়ে দিচ্ছ, তাহলে ছেলে মেয়েদের হবে কি? বাবা উত্তর দিয়েছিলেন, আমি টাকা পয়সা দিয়ে ছেলে মেয়েদের মানুষ করতে চাই না, আমি চাই ওদের মানুষ করতে, আমি টাকা পয়সা চাই না। তাই দেখো কোনো অসুবিধে হবে না, ওরা মানুষ তৈরি হবে। এই কথাটা আজও আমার মনে থাকে। আর একটা কথা আমি মনে রাখি, আমি যখন প্রথম মিনিস্টার হয়েছিলাম, আমার মাকে, বর্তমানের সাংবাদিক, আমার নামটাও মনে আছে, সম্ভবত Prabir Ghoshal, if I am not wrong, মাকে একটা ইন্টারভিউ করেছিল, করে বলেছিল, মাসিমা আপনার মেয়ে এত কম বয়সে সেন্ট্রাল মিনিস্টার হয়ে গেল, আপনার মেয়ের কাছে আপনি কি প্রত্যাশা করেন? আমার মা বলেছিল, আমি চাই মমতা যেন মমতাই থাকে। আজ পর্যন্ত আমার মনে হয়েছে আমি মার এই কথাটুকু রাখতে পেরেছি। তবে হ্যাঁ, বাবার একটা কথা রাখতে পারিনি। বাবা আমাকে বল ছোটোবেলা থেকেই বলতো, তুই অপ্রিয় সত্য কথাটা একটু কম বল, কারণ এর জন্য অনেক অশান্তিও হয়েছে। আমার মনে আছে, আমি তখন খুবই ছোট, আমাদের পাড়ার একটা ছোট্ট ছেলে দোকানে বসেছিল একজন ভদ্রলোক, আর একটা বাচ্চা পাড়া দিয়ে যাচ্ছিল। এবার তিনি দেখেননি, তিনি জেনে শুনে করেছেন তা নয় ভুলটা, তিনি একটা বিড়ি খাচ্ছিলেন, ছুঁড়ে দিয়েছে, আর বাচ্চাটার পেছনের গেঞ্জিটা পুরো পুড়ে গেছে। এবার পাড়ায় বৈঠক বসেছে, কে পোড়ালো কে পোড়ালো, বিড়িটা কে ছুড়লো, কেউ তো আর ভয় বলে না। আমি গিয়ে বললাম আমি দেখেছি আমি দেখেছি, গিয়ে বলে দিলাম উনি বিড়িটা ছুঁড়েছিলেন। তখন বাবা বলছে, তুই কি আমার ঘরে আগুন লাগাবি, তুই আমার পাড়ায় থাকতে দিবি না, থাকতে দিবি না, এই সমস্ত। এই একটা অপ্রিয় সত্য কথা, এটা আমি বলি, এটা থেকে আপনারা কেউ আমাকে আটকাতে পারবেন না। সেই জন্যেই মোদিবাবুদের আমার উপর খুব রাগ। আচ্ছা বলুন তো, বাংলা কোন অংশে কম আছে? বাংলার সভ্যতা কোন অংশে কম আছে? বাংলা তো সব ধর্মের পূজারী। বাংলাতে পাঞ্জাবি থাকে না, সিন্ধিরা থাকে না, গুজরাটি থাকে না, মারোয়ারিরা থাকে না, রাজস্থানীরা থাকে না, বিহারের লোকেরা থাকে না, ইউপির লোকেরা থাকে না, উড়িষ্যার লোকেরা থাকে না, ঝাড়খণ্ডের লোকেরা থাকে না, চেন্নাইয়ের লোকেরা থাকে না, কেরালার লোকেরা থাকে না। কিন্তু কেউ কখনো বলতে পারবেন তুমি কেরালার লোক কেন বাংলায় বাস করছো? একটি লোকও তাকে কটু কথায় কথা বলেছে? তাহলে কেন বিজেপি পার্টি? আমি শুনেছি কয়েকদিন আগেও যে নির্মলা সীতারামন দেশটাকে ডুবিয়ে দিয়েছে, তার হাজব্যান্ড বলছে অর্থনীতিতে ভারতবর্ষ শেষ। তিনি মিট করে গেলেন কাদের? ইন্ডাস্ট্রিয়ালিস্টদের। যে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা এখানে ইন্ডাস্ট্রি করে, হয়তো কারো বাড়ি রাজস্থানে, কারো বাড়ি গুজরাটে হতেই পারে, তাতে কি আছে? আপনারা আমাদের লোক নয়? আপনারা আমাদের বন্ধুবান্ধব নয়? बिहारी भाई बोनेरा कि आप लोग जब इधर में छठ पूजा बनाते हैं, हम आपको पूजा में छुट्टी नहीं देते हैं, हम घाट में नहीं जाते हैं, हम लिट्टी नहीं खाते हैं।
তাহলে চুনাবের সময়, নির্বাচনের সময় চলে এলো রাজস্থানের চিফ মিনিস্টার টাকা কালেকশন করতে, আর কি মারোয়ারি বিজনেসম্যানদের ডাকলেন। আমি মারোয়ারিদের বিরুদ্ধে নই, কিন্তু মারোয়ারি যে বিজনেসম্যানরা গিয়েছিলেন তাদের কাছে জিজ্ঞেস করব, গেছেন ভালো করেছেন, দিয়েছেন ভালো করেছেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা একটা কথা বলবেন, বাংলা কোনো দিন আপনাদের কাউকে অসম্মান করেছে? কখনো কোনো ডিসক্রিমিনেশন করেছে? তাহলে ইলেকশনের সময় এই কোশ্চেনটা কেন আসবে, বাঙালি আর নন বেঙ্গলি? কেন আসবে হিন্দু এবং মুসলমান? কেন আসবে শিখ এবং খ্রিস্টান? কেন আসবে? কেন ইলেকশনের সময় ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিতে হয়? বোমা ফাটাবো, ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি খেয়ে নিয়ে ভেবেছিল এই ছেলে মেয়েগুলোকে তাদের ভবিষ্যৎ বারোটা বাজিয়ে দেবে। শুনুন, আমি মানুষের দুঃখে যতটা পারি থাকি, কিন্তু মানুষ যদি বিপদে পড়ে আমি চব্বিশ ঘন্টা তার সাথে থাকি। তার কারণ আমরা মনে করেছিলাম, সেদিনই আমি বলেছিলাম এটা আমি হতে দেব না, এবং আমরা কৃতজ্ঞ সুপ্রিম কোর্টের কাছে, তারা রায়টা ঠিক মতো দিয়েছেন। কয়েকজন বসে আছে, বেরিয়েই বলছে আমি আরএসএস করি, আমি ধন্য। আরে জানা কর না আরএসএস, কে বারণ করেছে? কে বারণ করেছে? তুমি আরএসএস করো না এসএস করো না বিএসএস করো, তুমি চুলোর দুয়ারে যাও, আমার তো কোনো যায় আসে না। সেটা আপনার নিজের অধিকার, আপনার যা ইচ্ছা করতে পারেন। কিন্তু তাই বলে হঠাৎ করে বললেন, জাজমেন্ট দিয়ে দিলেন একজন, পনেরো লক্ষ ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল। না, হবে না, সার্টিফিকেট থাকবে। এখন সামার চলছে কোর্টে, ছুটি, গরমের ছুটি পড়বে, গরমের ছুটি শেষ হয়ে গেলে আমরা উচ্চ আদালতে যাব। আমি জানি নিয়ম কি করে করতে হয়, নিয়ম কি করে চেঞ্জ করতে হয়, নিয়ম কি করে বদলাতে হয়, নিয়ম কি করে সঠিক করতে হয়। আপনি এতে খেলেছেন, আমি বিতে খেলবো। আপনি সিতে খেলবার চেষ্টা করবেন, আমি জেডে খেলে আপনাকে খেলা হবে, আমি এটা দেখিয়ে দেবো। এইভাবে মানুষকে ঘৃণা করবেন না, এইভাবে ভাগাভাগি করবেন না। ওবিসির মধ্যে তো সবাই আছে, হিন্দু আছে, মুসলমান আছে, তপশিলি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু আছে, সবাই আছে, সবাই থাকবে, অসুবিধার কি আছে? আসল কারণটা কি জানেন? কদিন ধরে শুনতে পাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটি কথা বলছেন, মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। বলছেন কি বলেছে? বলেননি।
কতবার বলেছেন? এটা কি কখনো হয়? কোন মুসলিম কোন তপশিলি রিজার্ভেশন কেড়ে নিতে পারে? आपका अधिकार कोई आदमी छीन सकता है? किसी का अधिकार और किसी ने छीन सकता है? नहीं कर सकता है। लेकिन अगर कोई झूठा कहे तो उसको कौवा काटे। अगर कोई झूठा बात कहे, झूठा कहानी कहे, तो इसको क्या कहा जाता है? इसको जुमलाबाज कहना जाता है, इसको भावताबाज বলি আমরা, ধান্দাবাজ বলি আমরা, দাঙ্গাবাজ বলি আমরা। বাংলা কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। কলকাতায় কি ছিল আর কি হয়েছে আমি নতুন করে বলবো না। শুধু একটা কথা বলি, মনে করে দিই, মনে আছে লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার, প্রতিদিন আলোচনা করতেন। আপনারা জানেন সব জায়গায় পানীয় জলে ট্যাক্স নেয়, একমাত্র বাংলায় আমি নিতে দিই না। বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, রূপশ্রী থেকে শুরু করে, ঐক্যশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, পাঁচ লাখ টাকা স্বাস্থ্যসাথীর কার্ড থেকে কি নেই বলুন? কে পায় না? সবাইকে করে দেওয়া আছে। সাতষট্টিটা স্কিম আছে, সারা পৃথিবীর অনন্য নজির বাংলা তৈরি করেছে। এটা আমার কৃতিত্ব নয়, এই কৃতিত্বটা বাংলার মা ভাই বোনেদের, বাংলার মানুষের। বিজেপি বলছে ভোট দাও, আমরা বলছি ভোট দাও। কেন বলছি? দশ বছর বিজেপি শাসন আমরা দেখেছি। বলুন তো স্বর্ণকাররা যারা আছেন, প্রতিদিন মনে হয় না আরে কখন ইনকাম ট্যাক্স ঢুকলো, বিজেপিকে একটু টাকা দিয়ে রাখি? মনে হয় না কখন ইডি এসে ঢুকবে, কখন সিবিআই এসে ঢুকবে? বড় বাজারের বিজনেসম্যানদের মনে হয় না, দোকানদারদের মনে হয় না যে নকুলদানা বিক্রি করে তাকেও রেখে এখন জিএসটি ট্যাক্স দিতে হয়, এমন অবস্থা হয়েছে। লজ্জা করে না? বলছে ভোট দাও আবার পাঁচ বরসকে নিয়ে, রোজ মিথ্যে কথা বিজ্ঞাপন, কত মিথ্যে কথা। আমাকে তো চোর ডাকাত থেকে শুরু করে এমন কিছু নেই যা বলা হয়নি। কোর্ট অর্ডার দিয়েছে, ইলেকশন কমিশন অর্ডার দিয়েছে যে আমি ইচ্ছা করলে ডিফামেশন করতে পারি। এটা লো লেভেলে, এটা অ্যাকসেপ্টেড নয়, টোটাল আনকনস্টিটিউশনাল, টোটাল ইললিগাল বিজেপিকে বলা হয়েছে। সেই ডকুমেন্ট আমরা জোগাড় করেছি। আমি আফটার ইলেকশন ডিফামেশন করলে এক হাজার কোটি টাকা করব, আর করে সেই টাকাটা জনগণকে দিয়ে দেবো যদি পাই, আমার দরকার নেই।
কি তর্ক করছেন আমাদের সাথে, কি বিতর্ক করছেন? ভোট দেবে কেন মানুষ বিজেপিকে? আশি পার্সেন্ট বেকারি বেড়েছে, দু কোটি করে বেকারে চাকরি দেবেন বলেছিলেন, একটাও কেউ চাকরি দিয়েছেন? রেল বিক্রি করে দিচ্ছেন, জেল বিক্রি করে দিয়েছেন, সবাইকে জেলে ঢুকিয়ে দিয়েছেন, সেল বিক্রি করে দিয়েছেন, গেল বিক্রি করে দিয়েছেন, এয়ার ইন্ডিয়া বিক্রি করে দিয়েছেন, ডিফেন্স বিক্রি করে দিয়েছেন, দেশটাকে বিক্রি করে দিচ্ছেন, কনস্টিটিউশন ভেঙে দিচ্ছেন, এনআরসি করছেন, ক্যা করছেন, ইউনিফর্ম সিভিল কোড করছেন। জেনে রাখবেন, এই জন্যই মোদিবাবু এই কথাটা বলছিলেন মুসলিমদের সাথে আর তপশিলীদের লাগিয়ে দেওয়ার জন্য। কারণটা কি জানেন? ওই ইউনিফর্ম সিভিল কোড যদি হয়, আমি শুনেছি যে তাদের রিজার্ভেশন সব উঠিয়ে দেবে। একমাত্র মোদিবাবু আর তাদের হয়ে যারা অস্ত্র ধরেন কিছু, এর কোনো নাম আমি খুঁজে পাইনি, পেলেও বলবো না, ওটার নাম থাক বলবো না। কাজেই শুধু আপনি থাকবেন আর আপনার শান দেয়া কিছু লোক থাকবে, আর ভারতবর্ষটা থাকবে না। আর এবার যদি মোদি জেতে, এটাই ভারতবর্ষের শেষ ইলেকশন হবে, জেনে রাখবেন। আর ইলেকশন করতে দেবে না। One man one nation, only one nation one election. One election means তো প্রেসিডেন্সিয়াল ফর্মের দিকে যাচ্ছে। এতই যদি আপনারা ভালো কাজ করে থাকেন থাকেন তাহলে ভয় পাচ্ছেন কেন? সকালবেলা ঘুম থেকে উঠলেই আপনার মুখ, দুপুরবেলা আপনার মুখ, ঘুমোতে গেলেও আপনার মুখ, খেতে গেলেও আপনার মুখ, ডালেও আপনার মুখ, মাছের তরকারিতেও আপনার মুখ, সবজিতেও আপনার মুখ। বলে দিচ্ছেন তেজস্বী বেচারা লাঞ্চ করছিল একটা প্লেনে আসতে আসতে একটা হেলিকপ্টারে একটু রুটি, একটু আচার আর একটু মাছ ভাজা দিয়ে, বলে মাংস কেউ খাতা হ্যায়, মছলি কেউ খাएगा, अंडा क्यों खाएगा, तो क्या खाएगा, ব্যাংকা ছাতা খাएगा, ব্যাঙের ছাতা খাবে? জিজ্ঞেস করুন। মাছ খাবে না, মাংস খাবে না, আন্ডা খাবে না, কি খাবে? বার্লি খাবে? মিস্টার চার্লি, বিজেপির নেতাদের আমি বলি মিস্টার চার্লি, আর হেরে যাওয়ার পরে বলবো মিস্টার হার্ডলি। হার্ডলি নেতারা বলুন, মানুষ কি খেয়ে থাকবে? কেন বিজ্ঞাপন দিয়ে বলতে হচ্ছে घर घर में पानी हम पहुंच रहा है? झूठा, पूरा झूठा कहानी है। हम सत्तर परसेंट काम हम करते हैं और आप खाली मुख दिखाता है, झूठा बात कहता है। और जिसको छवि दिखाता है वो भी आपका छवि नहीं है, अपना का वो बना के हक देता है।
इसका मतलब कहते हैं किसी का गारंटी, हम कहते हैं zero guarantee, no guarantee, only four twenty. बोलते हैं घर घर में गैस देंगे बिना पैसा में, गैस दिया है, গ্যাস দিয়েছে আপনাদের বিনা পয়সায়, তাহলে এটার নাম কি? No guarantee, four twenty. বিদ্যুৎ দিয়েছে বিনা পয়সায়, রোজ অ্যাড করছে, নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। পনেরো লাখ টাকা করে দেবে বলেছিল, কাউকে দিয়েছে? সবার কেড়ে নিয়েছে, তাই নো গ্যারেন্টি, ফোর টোয়েন্টি। কোনো কিছু করবার নেই, একশো দিনের কাজের টাকা দেয় না গরিব মানুষ, মুঠো তুলে খায়। একটা রিক্সাওয়ালা কত কষ্ট করে রিক্সা চালায়, একটা পানের দোকান কত কষ্ট করে দোকান চালায়, একটা ঠেলাওয়ালা কত কষ্ট করে চালায়, তাদের টাকা যে মেরে দেয় সে কখনো দেশের নেতা হতে পারে? देश का नेता कैसा है? महात्मा गांधी जी जैसा है। देश का नेता कैसे है? नेताजी जैसा है। देश का नेता कैसा है? बाबा अंबेडकर जैसा है। देश का नेता कैसे है? आलम अबुल कलाम आजाद जैसा है। देश का नेता कैसा है? जो देश को पहचानता है, देश को प्यार करते हैं, देश को मोहब्बत करते हैं, वो देश का नेता है। आप लोगों ने नहीं, आप लोगों ने तो कभी एक ब्लॉक का लीडर भी नहीं हो सकता है, एक क्वालिटी भी आपका पास नहीं है। इसी के लिए मैं एक शायरी कहने चाहूंगी, बदल बदल, आज देश में जो चर्चा चल रहा है, बदल बदल, मौसम बदले, हवा बदले, दुनिया में हर चीज बदलते हैं। ये मोदी जी का सरकार क्यों ना बदले? इसको सरकार को बदलना जरूरी है। क्यों लोगों ने कहते हैं अली गली में शोर है, रिप्लाई आप दो, अली गली में शोर है। अरे आओ थोड़ा जोर से बोलो ना कान में जाने के लिए। अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। और इधर में एक कैंडिडेट को खड़ा किया, मैंने उसके खिलाफ में कुछ बोलने चाहते हैं, बोलने के लिए जरूरत भी नहीं है। क्यों भागा? हमको भी तो हर दिन चमकता है धमकता है बीजेपी लोग, हम तो नहीं भागा। हमारा परिवार को कौन तंग नहीं किया, तंग नहीं किया, हमारा पार्टी को हर रोज तंग करते हैं। ए सुदीप बंदोपाध्याय खुद अपने जेल पे गया था, कोई एविडेंस नहीं था, एक टिकट इकोनॉमी से वो जेड क्लास हुआ था, बिजनेस क्लास। जो लोग बाहर में सफर करते हैं सबको पता है, ऐसे ही मिल जाता है उसको। डेढ़ साल जेल में बैठ के रखा, लेकिन उन्होंने तो पार्टी छोड़ के नहीं गया। मदन मित्र बैठा है नोएना का पास, उसको भी जेल में रख दिया, डाल दिया। कोई कम नहीं है, जानबूझ के डाल दिया, जैसे अरविंद को भी डाल दिया था। हेमंत सोरेन आदिवासी नेता, उसको भी अभी डाल के रखा। बहुत से नेता को अभी भी हमारा डाल के रखा। और जो बीजेपी करता है, चोर है, चोर चीटिंगबाज है, लुटेरा है, पॉकेट मार है, डाकू है। कोयला तो उसका सब्जेक्ट है, इसलिए होम को होम मिनिस्टर का पास में है, उनको सोचना चाहिए। गोरू तो आपका पास में है, होम मिनिस्टर का पास में, तो और किसी को गाली क्यों देते हैं? झूठा बोलने के लिए तृणमूल कांग्रेस का जरूरत नहीं है कि एक सौ दिन का रुपया का रुपया कमाए, वो आपका जरूरत है। नया बीजेपी जो बना है सीपीएम से, उसका पास कितना रुपया हर रोज जाता है आप देखो। खाली ये जो हमारा देखता है ना, एक अगर ये डायस नहीं होता, एक वॉशिंग मशीन होता, तो सब काला चीज इसका अंदर डाल दो, सफेद होके चला जाएगा। ऐसे ही एक कैंडिडेट चुना बीजेपी अपना आपका इधर में। अगर कुछ नहीं रहता तो भगता है क्यों? तीन बार तुम जीता इसका मतलब नहीं है, पर लोगों ने तुमको वोट दिया, पार्टी का सिंबल को वोट दिया, तृणमूल को वोट दिया। और आज एक दिन सीबीआई गया, डर गया, मर गया, इतना डर गया कि तुरंत वो बीजेपी में चला गया। हमारे पास इंफॉर्मेशन है, एक साल पहले से ही जोगाजोग था, कांटेक्ट था। और बीजेपी ऐसा ही करते हैं, जिसको लेना है उसको अपना तो कुछ नहीं है, वो ईडी का डर दिखा के, सीबीआई को डर दिखा के, इनकम टैक्स को डर दिखा के वो लोगों को लेता है। हमारे पास बहुत सारे लीडर हैं, इसी के लिए हमको ऐसा लीडर नहीं चाहिए। छोटा से हम छात्र युवा राजनीति कभी उनका साथ नहीं किया। मैं अशोक दा, दा का साथ किया, अतिन हमारा साथ किया, परेश किया, वो भी किया, लेकिन ये लोगों को साथ हम लोग नहीं था। ये लोगों ने अलग से कांग्रेस का ग्रुप था, सोमेन मित्रों का ग्रुप में था। लेकिन सोमेंदा को बारे में हम कुछ नहीं बोलने चाहूंगी कि उन, उनका मौत हो गया, लेकिन हमारे साथ नहीं था, कभी नहीं था।
टिकट मांगा था, सोमेंदा का मौत हुआ था उसको पहले सोमेंदा को भी एक दिन एक बार टिकट हम दिया था, तो इसी के लिए हमने दिया था। तो आज बीजेपी बड़ा पार्टी हो गया और सुदीप दा के खिलाफ में वो बहुत बड़ा बड़ा गंदा गंदा बात करते हैं। हम उसको खाली एक ही बात कहेंगे, सुनो, जो गाली देते हैं ना, वो गाली देने का भी कबूल होना चाहिए। आप गाली देने का कबूल भी नहीं है। খারাপ কথা বলবার মতো শব্দ আপনার কাছে নেই। তাই আপনাদের উচিত নিজের স্বার্থে আপনি সিবিআই থেকে বাঁচতে, ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে আপনি বিজেপি পার্টি থেকে দাঁড়িয়েছেন। আপনি মনে রাখবেন এখানে আপনার জামানত বাজেয়াপ্ত করে দেবে উত্তর কলকাতার মানুষ, এ বিশ্বাস আমার আছে। আগামী দিন সুদীপদা আর দাঁড়াবেন কিনা আমি জানি না, কিন্তু এইবারের জন্য হলেও সুদীপদাকে আপনারা ভোট দেবেন। তার কারণ তার জীবনের শেষ দিন, প্রথম দিন থেকে লড়াই করেছে সে এই উত্তর কলকাতায়, এই মাটিটাকে ভালোবেসে। তাই আপনাদের শক্তি আমাদের সবচেয়ে বড় শক্তি। আমি এখনো মনে করি रोशनी चांद से होता है, सितारों से नहीं। मोहब्बत तृणमूल से होता है, वो गद्दार बीजेपी का साथ नहीं, वो गद्दार सीपीएम का साथ नहीं, इधर में गद्दार कांग्रेस का साथ नहीं। हाँ, दिल्ली में जरूर इंडिया जोट में हम खमूद पवार में उसको ले आएंगे। बंगाल से जितना एमपी जाएगा हम लोग एक साथ में मिलकर काम करके हम इंडिया जोट बना देंगे। हम चाहते हैं बांग्ला इसको लीड करे, लेकिन एक गद्दार लोगों का साथ हम काम काम हम नहीं करेंगे। और बीजेपी बड़ा बड़ा बात करते हैं, इस बार चार सौ पार, বলুন এবার তো পগার পার, পগার পার। ইউপিও নাকি জেতাচ্ছে না, বিহারের হালচাল খারাপ, মাঝে তো শেয়ার ব্যাংক ভেঙে গেল। এবার অমিত শাহ অ্যাপ্লাই করলো, আপনারা সব শেয়ারে টাকা রাখুন, তা নাহলে পরে সময় পাবেন না। অমিত শাহ বলছিলেন একটা ইন্টারভিউতে, আমি দেখছিলাম যে ওদের সাথে শেয়ারের কিছু চেনা পয়সান আছে। কেন? যার প্রয়োজন সে রাখবে, রাখবে না, যে রাখবেন সে বুঝবেন, পস্তাবেন। আমি শেয়ার সম্বন্ধে বুঝি না, আমি বুঝি না, তাই শেয়ার টেয়ার কেয়ারও করি না। তবে জেনে রাখবেন, ওপরে যা দেখছেন বা দেখাচ্ছেন, মানুষের মন কিন্তু অন্য কথা বলছে। গায়ের জোরে যদি ভোট না হয়, এই ভোটটা যদি অরিজিনাল ভোট হয়, সারা ভারতবর্ষে, বাংলায় তো অরিজিনাল ভোট হয় সারা ভারতবর্ষে, তাহলে জেনে রাখবেন বিজেপি দুশো সিট পার করতে পারবে না। আমি যদি মানুষের মনের কথা শুনে থাকি, আমি এটা আপনাদের কাছে বলে গেলাম।
আগের বারে পিকে গিয়ে তিনশো পেয়েছিল, ইউপিতে তো সবই পেয়েছিল, বিহারে সবই পেয়েছিল, মধ্যপ্রদেশে সবই পেয়েছিল, রাজস্থানে সবই পেয়েছিল। এবার কোথায় পাবে? এবার তো গোল্লায় যাবে। লোকে আর পছন্দ করছে না, আর নো গ্যারেন্টি, গ্যারেন্টি ম্যাজিক আর কাজ করছে না। সব ম্যাজিশিয়ানরা ঘুমিয়ে পড়েছে, ম্যাজিকও ঘুমিয়ে পড়েছে। ম্যাজিকে আর সুইং, ভোট সুইং হচ্ছে না, ম্যাজিকে আর কিছু হচ্ছে না। আর হিন্দু মুসলমান করেও শুধু ভোটের সময় কিছু হয় না। সারা বছর বাংলাকে পয়সা দেয় না, বাংলার টাকা কেটে নেয়, বাংলার মানুষকে গালাগালি দেয়, উল্টো করে রাজা রামমোহন রায় রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নেয়, বিদ্যাসাগরের মূর্তি ভাঙচুর করে। এদের কাছে বাংলার মানুষ আর কি প্রত্যাশা করে? আমি প্রত্যাশা করি একটাই বাংলার মানুষের কাছে। আমি কিন্তু বাঙালিদের কাছে শুধু বলছি না, বাঙালি এবং যারা নন বেঙ্গলি আমাদের থেকেও বেশি বাংলায় থেকে তারা বাংলায় কাজ করেন, আমি তাদের বলবো একজোট হয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় আসুন বলি, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরও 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 দাও প্রাণ, আরও আলো আরও আলো, এই নয়নে প্রভু ঢালো। আবার বলি, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যার উদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীবনেরও জয়গান গাও, জীর্ণ পুরাতন যাক ভেসে যাক।